আসসালামু আলাইকুম গাইস, খালেক সিটি জামে মসজিদ পাশে যে বস্তিটা আছে সেই বস্তির মধ্যে ভয়াবহ আগুন লাগছে রাত অনুমানিক 2:30 থেকে 3টার সময়। কে লাগিয়েছে, কেমনে লাগছে, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে, আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঘটনা সূত্রে জানা যায়, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের মাল সামানা যা কিছু আছে সবকিছু এখানে জ্বলে ছাই হয়ে গেছে। একটা জিনিস নিয়েও বাইরে পারে নাই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা কিছু আছে সব নিয়ে গেছে, মানে জ্বলে ছাই হয়ে গেছে। তো সেক্ষেত্রে তাদের জীবনটা নিয়ে কোন রকম জানটা নিয়ে বের হইছে। আর এই বস্তি থেকে বের হওয়ার রাস্তা শুধু একটা, আর সেই রাস্তাটা আমার হাতের ডাইন পাশে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখেন। আর ওই যে ডাইন পাশে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে, মূলত ওই রাস্তা দিয়ে হেরা বের হয়েছে, মানে ওনাদের জানটা নিয়ে। দেখতেই পাচ্ছেন অবস্থা খারাপ, পুড়ে ছাই। তো ফায়ার সার্ভিস আধা ঘন্টা পরে আইছে, আর ওনারা আসার পরে দেখছে এত পরিমাণ ধাও ধাও করে আগুন জ্বলছে যে নিভানোর কোনো কায়দা নাই, মানে ওরা নিভাইতে পারে নাই, সব জ্বলে ছাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আলু, পটল, তারপরে যে আমরা রমজান মাসে আসলে গরিব দুঃখী মানুষদেরকে অনেকে সাহায্য সহযোগিতা করে, আর এখানে যারা আছে সবাই তো গরিব, কেউ ভিক্ষা করে, কেউ বস্তিতে থাকে, কেউ গার্মেন্টসে থাকে, আবার আছে কারো ব্যবসা আছে, কারো দোকান আছে। তো সেক্ষেত্রে আর কি অনেকে অনেক কিছু নিয়ে বের হতে পারে না, সব জ্বলে ছাই হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, দুঃখের কথা কি বলবো, নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। আসলে দেখতে পাচ্ছেন আপনারা, আমি নিজের অনুভূতির কথা, আসলে নিজের কাছে কি যে খারাপ লাগতেছে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। মানুষ আসলে সবাই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকে অনেকের জিনিসপত্র যেগুলো একবারে জ্বলে ছাই হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, সেগুলো আসলে খুঁজতেছে তারা। আসলে যাই হোক, আমি আর কিছু বলার নাই আমার। তো কি বলবো, নিজের কাছেও খারাপ লাগতেছে, মুখ দিয়ে কথা আসতেছে না তাদের কষ্ট দেখে। তারা আজকে কোথায় থাকবে, তারা যাদের এই ঘর বাড়ি জ্বলে গেছে, আর আসলে তারা সেহরিটা ইস্যু করতে পারে নাই, এমন ভাবে আগুনটা লাগছে রাত অনুমানিক 2:30 থেকে 3টার সময়। ওই সময় তো আমরা ঘুমে থাকি, আর আমরা 3:30 4টার সময় সেহরি খাওয়ার জন্য উঠি, কথা বুঝেন না? সেই ক্ষেত্রে আর কি তারা তো আর সেহরি খাইতে পারে নাই, রান্না বান্না ঠিকই করে রাখছে কিন্তু খাইতে পারে নাই, এটাই সমস্যা, কথা বলছেন নি। তো যাই হোক, নিজের কাছে খারাপ লাগতেছে। আর ওনাদের কথা কি বলবো, ওনাদের সাথে কথা বলে নিজের কাছে যে পরিমাণ কষ্ট পাইছি, আসলে এই পরিমাণ কষ্ট হয়তো আমার জীবনে আমি কখনো পাই নাই। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে রাখতেছি। আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সবার কাছে পৌঁছাই দিয়েন, শেয়ার করে দিয়েন। আসলে আপনাদের একটা শেয়ারে সবাই কাছে পৌঁছবে, সবাই জানতে পারবে, আবার সবাই সতর্ক হতে পারবে। আসলে আমরা যে এই গ্যাসের সিলিন্ডার রাখি, তারপরে বিভিন্ন ধরনের আগুন নিয়ে গ্যাস লাইট রাখি, এগুলো সমস্যা হয়, কারেন্টের সমস্যা হয়, বিভিন্ন সমস্যার কারণে, আসলে বিভিন্ন সমস্যার কারণে এই আগুনটা লেগে থাকে। আর অনেকের থেকে কথা বলার পরে বুঝতে পারছি, অনেকে বলছে যে কেমিক্যাল, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে একটু দেখান, ওই পাশে দেখতে পাচ্ছেন ওইখানে আবার কেমিক্যাল রাখা আছে। তো ওই কেমিক্যাল থেকে অনেকে কয় আগুনের সূত্রপাত ঘটছে। তো আসলে কেন লাগছে, কি লাগাইছে, কেন লাগছে, আসলে সেটা এখনো কেউ জানেন না। তো যাই হোক, আমি আর কথা না বাড়াই আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। আপনাদের কাছে অবশ্যই ভালো যদি লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন, আসলে মানুষের কাছে পৌঁছাই দিবেন। আপনার একটা শেয়ারে আর 10 জনে দেখতে পারবে, 10 জনে সতর্ক হবে। আল্লাহ হাফেজ।